বর্তমান পরিস্থিতিটা ঠিক এরকম, বাইরে প্রচুর তাপমাত্রা এবং এই গরমে আমরা সবাই কাহিল হয়ে পড়ছি। আবহাওয়া দপ্তর থেকে বলছে এই গরমটা আরও বাড়বে। তো এই গরমে আমাদের কী করণীয়, যেগুলো করলে আমরা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে পারবো? এই গরমে যদি শরীরকে আপনার ঠান্ডা রাখতে হয় তাহলে প্রথমেই অত্যাধিক ক্যালোরিযুক্ত খাবার দাবার অ্যাভয়েড করুন। তার পরিবর্তে এমন হালকা খাবার দাবার খান যেগুলো আপনার শরীরের রিকোয়ারমেন্ট পূরণের সাথে সাথে আপনার শরীরকে ঠান্ডা রাখবে। এছাড়াও এই গরমে দই চিড়ে একটা খুব ভালো অপশান শরীরকে ঠান্ডা রাখার। এছাড়াও আপনি ফ্রুট স্যালাড খেতে পারেন এই গরমে। স্ন্যাক্সের মধ্যে ছোলা ভুট্টা খুব ভালো অপশান, যেটা আপনার প্রোটিন রিকোয়ারমেন্ট পূরণ করবে। এই গরমে আপনাকে যদি শরীর ঠান্ডা রাখতে হয় তাহলে জল অবশ্যই বেশি করে খান, কারণ ডিহাইড্রেশনের চান্সেস সব থেকে বেশি। শুধু যদি জল খেতে ইচ্ছা না করে তাহলে নুন চিনি বা লেবু চিনির জল খেতে পারেন এবং বিভিন্ন ধরনের ফল যেগুলো আমাদের হাইড্রেট রাখে শরীরকে, যেমন ডাবের জল, লেবু, ন্যাশপাতি, তরমুজ, এই ধরনের ফল খান যেগুলো আপনার শরীরকে হাইড্রেট রাখবে এবং শরীরের রিকোয়ারমেন্ট পূরণ করবে। এই গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এরকম আরও হেলদি টিপস পেতে অবশ্যই ফলো করুন।